আমরা অবগত যে বিভিন্ন রকম শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি সকল দপ্তরে ঈদের মাঝে লম্বা ছুটির তালিকা দিয়েছে সরকার আর তারই পরিপ্রেক্ষিতে ঈদের লম্বা ছুটি ব্যাংকিং সেক্টরীয় আর এই কারণে বাংলাদেশ ব্যাংকের নতুন নির্দেশনা প্রদান করা হয়েছে কি বলা হচ্ছে মূলত বাংলাদেশ ব্যাংকের এই নতুন নির্দেশনায় কোন কোন তারিখগুলোতে মূলত ব্যাংক বন্ধ থাকবে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক পবিত্র ঈদুল উল উপলক্ষে নির্বাহী আদেশে আগামী এগারো এবং বারো জুন পর্যন্ত ছুটি ঘোষণা করেছে সরকার উক্ত দিনগুলো ছুটি নিয়ে নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংক এই নিয়ে লম্বা ছুটি থাকছে ব্যাংকিং সেক্টরেও বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অফ অফসাইট সুপারভিশনস এই সংক্রান্ত নির্দেশনায় বলা হয় উপলক্ষে জনপ্রশাসন মন্ত্রণালয় গত সাত মে জারি করা প্রজ্ঞাপন অনুযায়ী আগামী এগারো এবং বারো জুন ছুটি ঘোষণা করেছে এর পরিপ্রেক্ষিতে আগামী এবং জুন দেশের তফসিলি ব্যাংকের শাখা এবং উপশাখাগুলো বন্ধ থাকবে এছাড়া সমুদ্র স্থল এবং বিমান বন্দর এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা উপশাখা এবং বুথগুলো ঈদের দিন ব্যতীত সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা চালু বিষয়ে দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্টে জারি করা ডিওএস এস সার্কুলার লেটার নং চব্বিশ মোতাবেক পাঁচ জুন থেকে বারো জুন পর্যন্ত সরকারি ছুটির দিনে আমদানি এবং রপ্তানি সংক্রান্ত কার্যক্রম চলমান রাখার স্বার্থে স্থানীয় প্রশাসন সহ বন্দর এবং কাস্টমস কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে সংশ্লিষ্ট ব্যাংকগুলো যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই এর পঁয়তাল্লিশ ধারায় প্রদত্ত ক্ষমতা বলে এই নির্দেশনা জারি করা হয়েছে এই সংক্রান্ত নির্দেশনা দেশে কার্যরত সব তফসিলি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তাদের কাছে পাঠিয়েছে কেন্দ্রীয় ব্যাংক ঈদ উপলক্ষে পাঁচ জুন থেকে বারো জুন পর্যন্ত বন্ধ থাকবে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মতো ব্যাংকিং সেক্টরও তবে এগারো এবং বারো জুন নির্বাহী আদেশের সরকারের ছুটি ঘোষণার কারণে সতেরো মে এবং চব্বিশ মে দুইটি শনিবার খোলা থাকবে বিভিন্ন অফিসগুলো তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে পবিত্র ঈদুল আজা উপলক্ষে আগামী এগারো এবং বারো জুন পর্যন্ত ছুটি ঘোষণা করেছে সরকার আর এই কারণে ব্যাংকিং সেক্টরগুলিও লম্বা ছুটি পাচ্ছে এবং তারা এই ছুটিগুলো পাচ্ছে মূলত ঈদ উপলক্ষে পাঁচ জুন থেকে বারো জুন পর্যন্ত এবং সেটা অন্যান্য প্রতিষ্ঠানের মতোই এবং সেই সঙ্গে সতেরো মে এবং চব্বিশ মে দুটি শনিবার ব্যাংক সহ অন্যান্য অফিসগুলো খোলা থাকবে এমনটা নির্দেশনা দেয়া হয়েছে সরকারি সেই সঙ্গে ব্যাংকিং সেক্টর থেকে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ